পরমারাধ্য প্রভুজি বলছেন, আচার্য সমীপে জ্বালিয়ে নাও তোমার অন্তর্দীপ, তারপর সে আলোয় যে যেখানে আছো সেখান হতে শুরু করো তোমার পথ চলা। নিজের ইচ্ছায় কোনো কিছু ছাড়া বা ত্যাগ করার দরকার নেই। তুমি কিছু করতে যেও না, আচার্যের প্রতি ভালোবাসাটুকু দাও, লক্ষ্যের প্রতি রাখো অটল বিশ্বাস। আপন চেতনা হতেই ফুটে উঠবে পথের সংকেত। লক্ষ্য কত দূর চিন্তা করার দরকার নেই। ত্বাত্ত্বমসি, তোমার আন্তরিক প্রচেষ্টা ও বৈরাগ্যের ভালোবাসাই এনে দেবে তোমার প্রাপ্তি। কখন পৌঁছালে তুমি তা নিজেই জানবে না। চোরা বালিতে পা পড়ার আগে যেমন বোঝা যায় না, ধীরে ধীরে যখন ডুবতে থাকে তখন বোঝে। সচ্চিদানন্দ সাগরেও তাই। তফাৎ হলো চোরাবালিতে মৃত্যু আনে, আর এখানে ডুবে নবজীবন লাভ হয়। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।